হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। লিভারের গোলযোগ ও লিভার সুরক্ষায় অনুপম হার্বাল ওষুধ। বর্ণনা: ইটার্নো কাশনি মূল ও বীজ, গোলাপ ফুল, দাউজবান, শাপলা ফুল, স্বর্ণলতা, রেউচিনি এবং অন্যান্য উপাদানের অপূর্ব সমন্বয়ে প্রস্তুত, যা সকল প্রকার জন্ডিস ও হেপাটাইটিস নিরাময়ে অত্যন্ত কার্যকরী। ইটার্নো পিত্তনালীর প্রতিবন্ধকতা অপসারণ করে, সঠিকভাবে পিত্ত নিঃসরণে সহায়তা করে এবং লিভারের স্বাভাবিক কার্যকারিতা বজায় রাখে। উপাদান: প্রতি 5 মিলি সিরাপে আছে জলীয় নির্যাস আকারে সিচোরিয়াম এন্ডিভিয়া রুট, কাশনি মূল 400 মিলিগ্রাম, সিচোরিয়াম এন্ডিভিয়া সিড, কাশনি বীজ 200 মিলিগ্রাম, রোসা ডামাসেনা ফ্লাওয়ার, গোলাপ ফুল 200 মিলিগ্রাম, বোরাগো অফিসিনালিস, দাউজবান 100 মিলিগ্রাম, নিমফাইয়া নাচা।